তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি আজকে এসেছি আমাদের রাজপাড়ায়। তো এই যে আম কুড়িয়ে পেলাম, ওই গাছের দিকে এক পড়েছিল, আর কিছু আম আর একদিকে পেলাম কুড়িয়ে, বাগান এসেছি। তো আমাদের গাছেও অনেক আম আছে। তো এই যে দেখুন, গাছে একদম থোকা থোকা আম ধরা আছে। আর এই যে থোকা থোকা। তো আমটা রেখে দিই। তো এদিকে দুটো আম পেয়েছি, আর এই যে দুটো আম। আর যে ছোট ছোট গাছে সব আম ধরা আছে, বেশ ভালোই লাগছে। এই আম আর একটা পেয়ারা সব ডালে ডালে ধরে আছে। এদিকেও আম সব দেখুন, খুব সুন্দর সুন্দর আম হয়েছে, থোকা থোকা। প্রত্যেকটা গাছে আম্রপালি আম খেতে খুব ভালো, মানে পুরো ধরা আছে এদিকে। তো শশা বনে এলাম, এই যে শশা, এটাকে শশা বলবে কেউ? এটা গুড়মির মতো পুরো, কিন্তু শশা ট্যাপরা হয়ে, মানে প্রচুর। এর আগে গ্রীষ্ম মানে খরা গেল, সেই খরাতে গাছ এরকম ভালো হয়নি, আর দু একটা হয়ে এরকম হয়ে গোল গোল হয়ে হয়েছে। ভেঙে দিলাম মুখটা। এটা শশা, বিসমিল্লাহ। তো এই যে এদিকে মিষ্টি লাগে। তার একটা আপনাদের দেখাচ্ছি, এর আগে দেখাচ্ছিলাম শিয়ালের খাল, দেখুন শিয়ালের খাল করে, হ্যাঁ। এর আগে পাথর দেওয়া আছে, এই যে দেখুন এই জায়গাটায়, এই জায়গাটায় পাথর দেওয়া আছে, এদিকটা পুরো পাথর, তা সত্ত্বেও ফের এখন ওপর দিয়ে খুঁড়েছে শিয়ালে। তো বলুন কতটাই, হ্যাঁ।
তো যাই হোক, কাজ করব কিছু, তো কাজগুলো করে নিই, ভিডিও তো সবসময় করলে হবে না। তো দেখি, তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন। তো এই যে আমাদের বাইরের চারিদিকে সিন, আর এই যে এদিকে গাড়ি ঘোড়া চলছে রাস্তা দিয়ে। আর এরই পাশে আমাদের নদী, যে নদী। তো প্রায় 2 কিলোমিটার মতো চওড়া হবে। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আমার এই পর্যন্ত লাইভ শেষ।